Under the new administration ডাকার উপরে কি কোনো প্রভাব পড়বে আপনার মনে হয়? প্রেসিডেন্ট ট্রাম্পের যে নতুন ইমিগ্রেশন নীতি, এটার সঙ্গে আমাদের যদি সম্পৃক্ত করতে চাই এবং অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, let's say F1, F2, B1, B2, আর অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, সেগুলোতেও তো এফেক্ট করতেছে।
আমি তো প্রেফার করব একটু স্লো যাক আর এক একটা অ্যাপ্লিকেশনকে প্রপার অ্যাটেনশন দেওয়া হোক।
Bangladesh এও তো অনেক মানুষ হতাশায় ভুগছেন যে কবে তার ইন্টারভিউটা হবে, হাজব্যান্ড ওয়াইফের ইন্টারভিউ দেরিতে হচ্ছে, ফ্যামিলি পিটিশনগুলোতে দেরিতে হচ্ছে।
আমার ছোট ভাইয়ের জন্য আমি কোনো পিটিশন করি নাই। এখন আমার মানে কি করতে হবে? আমি চাচ্ছি যে ওকে নিয়ে এসে এখানে স্টাডি করার জন্য।
DACA প্রোগ্রামের আন্ডার the new administration ডাকার উপরে কি কোনো প্রভাব পড়বে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় না DACA স্ট্যাটাস ইটসেলফ নেওয়া হবে, কেননা এটা করার অনেক ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। আবার 500,000 লোক যারা ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, তাদের একদম মানে স্ট্যাটাসলেস করে দেওয়া হয়তো একটু মানে আনস্টেবল এ হবে। হয়তো DACA স্ট্যাটাসটা নেওয়া হবে না, বাট এরকম লিমিটেশনস তো ডেফিনেটলি আসতে পারে।
জি। তো সেক্ষেত্রে নতুন ইমিগ্রেশন নীতি, প্রেসিডেন্ট ট্রাম্পের যে নতুন ইমিগ্রেশন নীতি, এটার সঙ্গে আমাদের যদি সম্পৃক্ত করতে চাই এবং অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, let's say F1, F2, B1, B2, আর অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, সেগুলোতেও তো এফেক্ট করতেছে। এখন তো আপনারা গত এপিসোডেও তো আপনারা আপনাদেরকে শেয়ার করেছেন যে এভরিথিং is very much এখন স্লো ডাউন, লোকবলের অভাব, প্রশাসনিক অনেক জটিলতা আসতেছে, ইন্টারভিউ ডেট পড়তেছে না। তো মানুষ তো যারা এরকম অ্যাপ্লিকেন্টসরা যারা আছেন বিভিন্ন দেশে, Bangladesh এর কথাই বলি আমি for example, since we are Bangladeshi, Bangladesh এও তো অনেক মানুষ হতাশায় ভুগছেন যে কবে তার ইন্টারভিউটা হবে, হাজব্যান্ড ওয়াইফের ইন্টারভিউ দেরিতে হচ্ছে, ফ্যামিলি পিটিশনগুলোতে দেরিতে হচ্ছে। এইটা থেকে কীভাবে যে আমরা উত্তরণ পাবো? এবং ইউএসসিআইএস তো অনেককে ফায়ারও করে ফেলেছে because of the political issues. তাদের তো এখন লোকবল বা হিউম্যান রিসোর্সেস যারা বলছি আমরা, তাদের যে ইন্টারনাল যে তাদের যে যারা প্রসেস করবেন অফিসাররা, সেইখানেও তো মনে হয় কিছুটা শর্টেজ এবং ইয়ে আছে। তার জন্য আমরা একটা জেট ল্যাগের মধ্যে পড়ে যাচ্ছি কিনা সেটাও আমি I can foresee that we might আমরা একটা জেট ল্যাগের মধ্যেও পড়ে যেতে পারি। কি বলেন আপনি?
হ্যাঁ, ডেফিনেটলি স্লো ডাউন হয়েছে, ইমিগ্রেশন জাজকে ফায়ার করা হয়েছে, কিন্তু এটা এখন আনফর্চুনেটলি কিছু এখন করার নেই। It is an administrative issue. যদি লোক not enough officer, not enough man force থাকে, অ্যাপ্লিকেশন এতগুলো, millions and millions of application, ওটাও ঠিক ব্যাপার, it is a lot to handle.
right.
তো যদি ওটার জন্য স্টাফ না থাকে, তাহলে unfortunately there is no way. আর এরকম মানে we would, আমি তো প্রেফার করব একটু স্লো যাক আর এক একটা অ্যাপ্লিকেশনকে প্রপার অ্যাটেনশন দেওয়া হোক, রাদার দেন তাড়াতাড়ি যাওয়ার জন্য।
Rather than rushing it.
হ্যাঁ, কেননা অনেক অনেক এরকম জায়গা অনেক হয় কি একদম না দেখেই ডিনাই করে দিল।
Right. জি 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 আপনি as an অ্যাটর্নি আপনার যে চিন্তাধারা, আমি I really admire it, because আপনার ইনোভেটিভ থিঙ্কিং যেটা বলছেন আপনি যে এত লোক কম, কিন্তু প্রত্যেকটা লোকের জন্য সুন্দরভাবে তার ফাইলটা হ্যান্ডেল করা হয়, প্রসেস করা হয়, যাতে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি না হয় বা কোনো ধরনের মিস কমিউনিকেশন না হয়, সেটার দিকেও এটাও একটা বিরাট বিরাট ইস্যু আপনার প্রসেসের ব্যাপারে আমি মনে করি।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে বোধহয় একজন দর্শক যুক্ত আছেন। দর্শক কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, কথা শোনা যাচ্ছে?
জি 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 বলেন, প্রশ্নটা বলেন ভাইয়া।
জি ভাই, আমার দুইটা কোয়েকশন আছে। আমার প্রথম কোয়েকশন হলো, আমি ইউএস সিটিজেন, আমি আমার মায়ের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমার একটা ছোট ভাই আছে, ওর বয়স 15 বছর।
জি
আমার মা এবং আমার ছোট ভাইয়ের ওনারা দুজনের ইউএস এর ভিজিট ভিসা আছে।
জি
ওনারা দুজন আসছিল, এসে চলে গেছে, এখন বর্তমানে Bangladesh এ আছে।
জি
তো আমার কোয়েকশন হলো কি, আমার ছোট ভাইয়ের জন্য আমি কোনো পিটিশন করি নাই। এখন আমার মানে কি করতে হবে? আমি চাচ্ছি যে ওকে নিয়ে এসে এখানে স্টাডি করার জন্য, বাট আমি ওর কোনো পিটিশন করি নাই।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু আপনার মায়ের জন্য করেছেন বলছেন না?
আমার তো জি ছোট ভাইয়ের জন্য করি নাই, কারণ ওইটা তো সময় লাগবে, এই জন্য করি নাই। আমি যতটুকু জানি যে মা আসার পরে করলে 2-3 বছরের মধ্যে মনে হয় চলে আসে, কিন্তু এর মধ্যে এখন আমি কি করতে পারি?
জি
ওর তো বয়স 15 বছর, দেশে তো কেউ নাই ওকে দেখার মতো।
জি আচ্ছা
এখন ও স্টাডি করতে চাইলে কি করতে হবে?
জি ভাই,
আর সেকেন্ড কোয়েকশন হলো, অ্যাসাইলাম কেস উইন হওয়ার পরে আপনারা লাস্ট যে ইয়ে ছিল জো বাইডেনের সময়, ওই সময় তো এক মাস পরেই গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করা যেতে পারতো। তো ওইটা তো অ্যাসাইলাম কেস উইন হওয়ার পরে এক মাস পরেই গ্রিন কার্ড এবং ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করা হয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট এবং মেডিকেল সবকিছু হয়ে গেছে। আমার কোয়েকশন হলো কি, কোনো কারণবশত কি ওইটা ডিনাই হতে পারে যে আমি এক বছর অপেক্ষা করি নাই, কোনো কারণবশত ওইটা ডিনাই হতে পারে কি না? বাট অলরেডি সবকিছু হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট এবং মেডিকেল দেওয়া হয়ে গেছে, that's it.
G জি জি জি, thank you, thank you ভাইয়া, বুঝতে পেরেছি।
এইগুলোই আমার কোয়েকশন।
রাঞ্জা, ওনার প্রশ্নটা আপনি বুঝতে পেরেছেন কি না তবে আপনাকে বলছি, উনি ওনার মার জন্য অ্যাপ্লাই করেছেন, অবভিয়াসলি ওইটা তো প্রসেসে আছে। উনি ওনার একটা ছোট ভাই আছে, 15 বছর বয়স, উনি ওকে ওখানে নিয়ে আসতে চাচ্ছেন। উনি ভেবেছিলেন যে ওনার মা যদি চলে আসে, মা ছেলের জন্য অ্যাপ্লাই করলে হয়তো এটা দ্রুত হবে। আর যেহেতু এখনো দেরি হচ্ছে, ওনার ভাই দেখাশোনা করা কেউ নাই, সেক্ষেত্রে ওনার ভাইয়ের জন্য উনি কি আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে, না মার সঙ্গে যে সেম পিটিশনে অ্যাপ্লাই করে ইনক্লুড করতে পারবে, মানে can he enroll that also?
হ্যাঁ, তো আমি শুনলাম ওনারা একটু বললেন কি ওনারা অ্যাপ্লাই করেনি কেননা অনেক টাইম লাগে ভাইয়ের জন্য, ভাই বোনের জন্য, ওটা ঠিক।
জি জি জি
আমি সাজেস্ট করব আপনি একটা ইমিগ্রেশন লয়ারের কাছে যান, আপনার কাছে অনেক অপশন আছে। আমি বলবো কি আপনি ইমিগ্রেশন লয়ারের কাছে গিয়ে বলুন, আপনার মা যদি একবার সিটিজেন হয়ে যান তাহলে আপনি নিজের বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে পারে। আর একটা যদি আছে, ও F1 student ভিসায় আসতে পারে। আর যদি আপনি বললেন কি ওর বা ওখানে কেউ দেখা করার নেই, তো তাহলে স্পেশাল ইমিগ্রেন্ট জুভিনাইল একটা স্ট্যাটাস একটা মানে অপশন আছে যদি বাবা মা ওকে অ্যাবান্ডন করেছে।
সিজের কথা বলছেন না?
হ্যাঁ, সিজের কথা বলছি। তো আপনার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট অপশন আছে। আমি সাজেস্ট করবো আপনি একটা লয়ারের কাছে গিয়ে ওদের কনসাল্ট করুন। আমাদের কাছে আসুন, আমরা ফ্রি কনসালটেশন করি। জ্যাকসন হাইটসে অফিস আছে, জামাইকায় অফিস আছে, ওজোন পার্কে অফিস আছে। আপনি এসে আমাদের কাছে একবার দেখা করুন, আমরা আপনার এক্সাক্ট ফ্যাক্ট গুলো দেখে আপনাকে একটা ভালো করে আনসার দিতে পারবো।
জি, ধন্যবাদ। আর ওনার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে উনি ওই যে আপনার অ্যাসাইলাম কেসের কথা, যে বাইডেন আমলে একটা সিস্টেম ছিল যে আপনার অ্যাপ্রুভাল হওয়ার এক মাসের ভিতরেই অ্যাপ্লাই করা যায়, বাট এটাতে এখন এক বছরের ভিতরে করতে হয়। উনি যে এত আর্লি করেছেন, ওনার সব কিছু হয়ে গেছে, তাতে কি কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ স্যার, তো রুলটা হচ্ছে আফটার ওয়ান ইয়ার আপনি যখন অ্যাসাইলাম গ্র্যান্ট হচ্ছেন, আফটার ওয়ান ইয়ার আপনি এলিজিবল ফর গ্রিন কার্ড। আপনি আগে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু তার আপনার ওয়ান ইয়ারের আগে আপনার প্রসেস এটা হবে না। আমি সাজেস্ট করবো আপনি একবার ইউএসসিআইএস, যারই প্রবলেম আছে, ইউএসসিআইএস এর কাছে গিয়ে একবার কথা বলুন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।